সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনি নতুন খামারি, নতুনভাবে হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, তাহলে এই দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে একেবারে আজকে নতুন কিছু নিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ। আপনারা নতুন খামারি যারা আছেন, যখন আপনার হাঁসের বাচ্চা প্রাথমিক ব্রুডিং করবে, ব্রুডিং করতে যাচ্ছেন আপনি এখন হাঁসের বাচ্চা বা যেখান থেকে বা খামার থেকে নিয়ে আসছেন বাসায়, কি করবেন ভাই এখন বলেন? বা বাচ্চাদের নিয়ে আসছেন, পালন তো করতে হবে, সঠিক তো যে পালন পদ্ধতি সেটা তো আপনাকে জানতে হবে, তাই না? তাহলে এই ভিডিওতে আজকে এরকম একটা কিছুই তথ্য আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আমার সামনে ভাই প্রথম কথা হচ্ছে আমি কোনো ফেক খামারি না, আমি একজন অরিজিনাল খামারি। কারণ এটা ভিডিওতে এখন বলতে হচ্ছে ভাই, আমার নিজেরটা নিজে বলতেছি, নিজের কাছে কেমন লাগতেছে ভাই। কারণ এখন আপনি যখন সার্চ করবেন ইউটিউবে অনেক ভিডিও আপনি পাবেন যেখান থেকে ভাই হাঁসের বাচ্চা বা আপনি হাঁস নিয়েন না, যাচাই করবেন। যারা খামারি তাদের কাছে আপনি নেবেন, যারা এরকম সামনে বসে থাকে, যারাই দেখেন কত সুন্দর হাঁসের বাচ্চা এইভাবে যারা দেখাইতে পারতেছে তাদের দেখে আপনি নেন। কারণ এখন তো মোবাইলের জগৎ তো ভাই, এডিট মিডিট করে দেখা গেল সিস্টেম করে এই এই মানে ভিডিওতে চলে আসে, এই জন্য যাচাই করবেন ইনশাল্লাহ। আমার সামনে হাঁসের বাচ্চা ব্রুডিং চলতেছে। এই হাঁসের বাচ্চার বয়স আজকে ভাই দুই দিন। তো আমরা দুই দিন পর্যন্ত, আমরা প্রথম থেকে দুই দিন পর্যন্ত কি কি পালন পদ্ধতি, কি কি ওষুধপাতি, কি কি খাবার আপনি খাওয়াতে পারেন, ওষুধপাতি কীভাবে আমরা মেনটেন করছে সেটা আজকে জানাবো, বলবো এবং আপনাদেরকে শিখাবো আপনারা আপনারা কীভাবে খামার থেকে বাচ্চা হাঁসের বাচ্চা আনার পর আপনি কীভাবে পালন করতে পারেন সেটা আজকে দেখাবো ইনশাল্লাহ। তো এরকম ভাই আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি, যদি একটা সাবস্ক্রাইব যদি না করেন, বেল আইকনটা প্রেস করে যদি না করে দেন, তাহলে ভাই কেমন হবে বলেন? আপনাদের জন্যই তো এই এই সামনে ভিডিওতে আসা। ভাই আপনি আমার কাছ থেকে হাঁসের বাচ্চা আপনার নিতে হবে না ভাই, আপনার নেওয়া দরকার নাই। তবে আমি বলবো আপনাকে, আমাদের হাঁসের বাচ্চাগুলো একটু দেখেন, আমাদের ভিডিওগুলো একটু দেখেন, আপনি কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিও শুরু করি। আজকে আপনাকে জানাবো যখন খামার থেকে হাঁসের বাচ্চা আপনি বাসায় নিয়ে আসবেন, প্রাথমিক খাবার, প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক পালন পদ্ধতি, খামারের দৈনন্দিন কাজগুলো কি করতে পারেন সেটা আজকে দেখাবো ইনশাল্লাহ। তো চলুন পুরো দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের চেনা চেহারা মোহাম্মদ গুলাম রব্বি, দেখছেন তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল। তো চলুন আমরা ভিডিও শুরু করি। দেখেন হাঁসের বাচ্চা এখন আপনি খামার থেকে বাসায় নিয়ে আসলেন, প্রাথমিক কাজ হচ্ছে আপনাকে কোনো খাবার দিতে হবে না, কোনো কিছু আপনি করবেন না, না করে লাইসোভিট, এনার্জি সি, র্যানাসি বা গ্লুকোজ বা এনার্জি প্লাস যে ওষুধগুলো আছে সেগুলো একটু মানে স্যালাইন জাতীয় যে পানিগুলো সেগুলো আপনি হাঁসের বাচ্চাকে খাওয়াবেন। প্রাথমিক দুই থেকে তিন ঘন্টা আপনি হাঁসের বাচ্চাগুলো খাওয়ানোর পরে হচ্ছে আমরা যে ফিডটা দিচ্ছি, দেখেন এই যে ঘোড়া ফিডটা, সে ফিডটা হচ্ছে আপনাকে দিতে হবে। মানে প্রথমে হচ্ছে খাবার আপনি দিয়েন না, খাবারটা না দিয়ে আপনি এই পানিটা সরবরাহ করবেন, করার পরে হচ্ছে তারপরে হচ্ছে আপনি এই ফিডটা আপনি দিবেন। তো ফিড দেবেন, এখন পানিটা কেমন দিতে হবে, পাত্র কেমন হওয়া উচিত। দেখেন আমাদের পাশে, আমার পাশে যে এই এই যে একটা পানির ট্যাঙ্কি দেখতে পারতেছেন, আমরা কিন্তু একটা স্ট্রেন ব্যবহার করেছি যেন পানিটা ওদের গায়ে না পড়ে। এই এরকম একটা পাত্রে এরকম একটা স্ট্রেন নিয়ে আপনাকে দিতে হবে আর কি পানিটা, এইভাবে মেনটেন করবেন। এখন নিচে আপনি কি দিবেন? প্রাথমিক অবস্থায় আমরা সবাইকে বলি যে ভাই আপনি খড়টা দেন, খড়টা দিলে ওদের ওদের পায়খানা নিচে পড়ে যায়, ওদের গায়ে লাগে না। বালু টালু প্রাথমিক অবস্থায় ভাই না দেওয়াটাই ভালো। হ্যাঁ, যখন বাচ্চা বড় দশ পনেরো দিন হয়ে যাবে তখন আপনি এই বৃষ্টি টিষ্টি আসবে, ঘর ভিজে যাবে, তখন আপনি বালু টালু ছিটা দিতে পারেন, এটা আপনি করা যেতে পারে। কিন্তু একদিনে বাচ্চা ব্রুডিং করবেন, বালু টালু দিবেন, এই তুষপ দিবেন, কাঠের গুঁড়ো দিবেন, এগুলো করেন না, খড় দিবেন এক কথায়, ঠিক আছে? এগুলো আমরা ভিডিওতে সবসময় বলে থাকি। আর হচ্ছে ওষুধ আপনি কিভাবে দিবেন, তো প্রথমে ওষুধ আপনি লাইসোভিট ব্যবহার করতে পারেন, তারপর হচ্ছে আপনার টু প্লাস ব্যবহার করতে পারেন, তারপর অ্যান্টিবায়োটিক নাভি শুকানোর জন্য র্যানামক্স, তারপর অ্যান্ড্রোসিন, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। এটা নিয়ম কানুন হচ্ছে যেখান থেকে আপনি নেবেন, এর যে যেখানে এই যে পোলট্রির ফার্মেসিগুলো পাওয়া যায় সেখানে গেলে নিয়ম কানুনটা আপনাকে সুন্দর করে বুঝাই দিবে। ভিডিওতে বা এত এত বোঝার দরকার নেই। আপনি যে ফার্মেসি, যে ওষুধ যে যেখান থেকে ফার্মেসি, পোলট্রি ফার্মেসি যেখানে যাবেন ওইখানে গেলেই আপনি দেখবেন যে ওরা নিয়মকানুনটা আপনাকে বলে দেবে। তো এই নিয়মকানুনটা করে মেনটেন করবেন, বা খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, পানিটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন দিবেন, পানি ময়লা হয়ে গেলে সাথে সাথে চেঞ্জ করে ফেলবেন। আর যদি পেটে গ্যাস হয়, যদি পায়খানা দেখেন ক্লিয়ার না হচ্ছে, আপনি টু প্লাস ব্যবহার করতে পারেন। এগুলো ফার্মেসিতে গেলে সুন্দর করে, তারপরে ওষুধের নামগুলো বলে দিচ্ছি, এগুলো খাওয়াবেন। আর হচ্ছে আপনার নিয়মটা ওই ফার্মেসিতে গেলে ওরা আপনাকে বোঝাতে দেবে, এতে করে কোনো সমস্যা নাই। আর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর যদি যখন এই দেখেন আমরা পাশে কিন্তু একটা ঘর আছে, তো আমরা এখন কিন্তু এই গাছের ছায়ার নিচে ব্রুডিং করতেছি। কারণটা কি? কারণ হচ্ছে, কারণ ভাই আপনি তো জানেন যে ব্রুডিংয়ের সময় তাপমাত্রা ঘরে রাখতে হয় সাতটা দিন। তাহলে এখন বলতে পারেন যে রাব্বি ভাই তাহলে আপনি বাইরে নিয়ে আসছেন কেন? This is the main questions. আমি আপনাকে উত্তরটা দিচ্ছি, সেটা হলো আমরা যখন এখন ব্রুডিং করতেছি তখন আবহাওয়া খুবই গরম। আবহাওয়া যেহেতু গরম, তাহলে তো আমার তো কৃত্রিমভাবে লাইট দিয়ে ব্রুডিং করতে হচ্ছে না, এই জন্য এত পরিমাণ গরম আমাদের যদি এরকম গরম হয় তখন আপনি এই এরকম একটা সিস্টেম করে পলিথিন দিয়ে বা গাছের ছাইনে চাপে তখন ব্রুডিংটা করতে পারেন যদি তাপমাত্রা বেশি হয়ে যায়। এতে করে কোনো হাঁসের বাচ্চার ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা না। কারণ এখন আমরা তো আর ভাই বোকা না, তাই না? আমরা এতদিন খামার করতেছি, আমরা কি বোকা? তাহলে কি আমরা এখানে কেন নিয়ে আসছি ভাই বলেন? এখন বলতে পারেন যে ভাই আমাদেরকে ঠিকই ঠিকই এরকম কথা বলতেছেন, আপনি ঘরে পালন করতেছেন। আমি তো এটা করতেছি না, আমি যেমন করতেছি আমার মাথার, আমি খামার হিসেবে আমার যতটুকু দায়িত্ব আছে, আমার মাথায় যতটুকু কুলাইছে ভাই ততটুকু আমি করতেছি, এইটাই আপনাদেরকে আমি শিখাইতেছি। আমি নিজে যেটা বলতেছি সেটা আপনি শিখে, অতিরিক্ত আমি বোঝাতেও যাবো না, আমি কমও বোঝাবো না, আমি যতটুকু বুঝি খামার হিসেবে। কারণ আমি তোর খামারি না, আমার বাবাও একজন খামারি, আমার চাচারাও হাঁস খামারি, নিজেও একজন হাঁস খামারি ভাই। মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি হাঁসের খামারি ভাই করতেছি, কারণ বাপ বাপ দাদার ঐতিহ্য তো ভাই ধরে রাখবেন, তাই না? সেই জন্য যেটা বলছিলাম ভাই, সুন্দরভাবে খামারটা করবেন। আর দৈনন্দিন আপনি কীভাবে এটা ম্যানেজ করতে পারেন, সকাল থেকে বিকাল পর্যন্ত, সকালে উঠার পরে আপনি হাঁসের বাচ্চাগুলোকে পানিটা একটু চেঞ্জ করে দিবেন এবং খাবারটা মেনটেন করবেন, পলিথিন টলিথিন যেগুলো আছে একটু ধুইটে রোদ শুকে আবার দিয়ে দিবেন এখানে। আর বা যখন বেশি গরম হয়ে যাবে, যখন বনটোর পায়খানায় বেশি পরিপূর্ণ হয়ে যাবে, তখন এগুলোকে রোদে শুকাই দিবেন। আর বাচ্চাগুলোকে একটু মাটিতে রাখার চেষ্টা করবেন যেন ঠান্ডাটা একটু লাগে, এবং পাশাপাশি যখন আবহাওয়া তো গরম আছে, যদি বৃষ্টি টিষ্টি থাকে তখন আপনি আবার ঘরে লাইট টাইট দিয়ে ফিটিং করে রেখে দেবেন, এতে কোনো সমস্যা নেই। এরপরও যদি ভাই না বলছেন, নাম্বারটা তো ভাই স্ক্রিনে দিয়ে রাখতেছে ভাই, একটা কল তো করেন ভাই।
একটা কল করেন ভাই, এত আলসেমি কেন করেন ভাই আমি বুঝি না আসলে। ভিডিও দেখেন, ভিডিও দেখে কিছু না বুঝলে আবার কমেন্টে এসে কথাবার্তা বলেন। আমরা ভাই এত কথা বলি, একটা কথা তো ভুল হয়ে যেতেই পারে ভাই, হতে পারে না ভাই, আপনি বলেন হতে পারে না। এখন বুঝতে পারলেন না, আমাদেরকে কল করেন, কল করে আমাদের আমাদের কাছ থেকে জানেন, বেশি বেশি পণ্ডিতি করবেন, এই জন্যই তো ভাই ঘাসের খামার লস করেন। যাই হোক ভাই, আমি ভাই এই যে মিষ্টি মিষ্টি কথা বলে যে বিক্রি করার বিষয়টা আমি এগুলো পারি না ভাই, আমাকে দিয়ে এগুলো হয় না ভাই। হাঁসের বাচ্চা কত সুন্দর, এই নেন ভাই, দেন, একদম কোলে করে দিলাম ভাই, তুলে খাওয়ালাম, আমার দ্বারা ভাই এগুলো হয় না। এতটুকু ভাই আমার অন্তত এই রাব্বির কাছে, গোলাম রাব্বির কাছে আশা করে না। আমি আপনাকে সুস্থ হাঁস দিব, আমি আপনাকে সুস্থ এই সবল হাঁস দিব, স্বাভাবিক হাঁস দিব, হাঁসের বাচ্চা দিব এ গ্রেড, এইগুলো আমাদের কাছ থেকে ভালো পাবেন। আমার যদি আপনার কাছে যদি মনে হয় যে রাব্বি এবার সুন্দর সুন্দর কথা বলে আমি বিক্রি করবো, ভাই এগুলো আমার দ্বারা হয় না। আমি মিষ্টি মিষ্টি কথা বলে বিক্রি করতে পারি না। আমার কাছে যেটা আছে আমি সত্য বলে বিক্রি করবো। এক যদি বিক্রি হলে হবে না তো হাঁসের বাচ্চা সবগুলো মারা যাবে, এখানে আমার কোনো সময় খাবারটা দিব না। আমার যদি আমার যেহেতু টাকা পয়সা খরচ হয়ে গেলে আমি খাবারটা দিব না, আমি হাদিয়ে দিয়ে দেবো, আমি গিফট গিফট গরিবদেরকে হাদিয়ে দিয়ে দিব। আমি এভাবে মিথ্যে কথা বলে অন্তত আমি ভাই পারি না, আমি এগুলো করতে পারবো না। মিষ্টি মিষ্টি কথা বলে বিক্রি করবো, এগুলো আমার দ্বারা হয় না ভাই। যাই হোক, যেটা বলতেছিলাম এগুলো মেনটেন করবেন, আর হচ্ছে খাবারটা সুন্দরভাবে দিবেন। আর ভাই কথাবার্তা আসলে বলি কেন জানেন ভাই, আপনাদের জন্যই তো ভাই বলি, বলেন। আমি তো এভাবে আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে চাই না। কেন বলি ভাই জানেন, এই যে আপনারা প্রায় সময় লসের সম্মুখীন হন, যেখান থেকে সেখানে গিয়ে ভাই হাঁসের বাচ্চা কিনে ফেলেন, পরে ফোন দিয়ে বলেন রাব্বি ভাই এখান থেকে বাচ্চা নিয়েছিলাম, বাচ্চা তো এক গ্রেড দেয় নাই, যেটা চাইছিলাম এখান থেকে দেয় নাই। ভাই আমার খুব খারাপ লাগে ভাই, এই খারাপ থেকে রাগে আপনাদেরকে বোঝানোর জন্য ভাই কথাগুলো বলতেছি। না তো আমার কি আপনাদের সাথে আমার কি শত্রুতা আছে ভাই? আমি কি আমি আপনারা কি আবার আমার বাপ দাদার জমি আপনি নিয়ে নিয়েছেন? আমি কেন আপনার সাথে খারাপ ব্যবহার করবো? কেন করি ভাই? আপনাদের কারণেই করি। আপনারা যেখানে যেখানে মানে সুন্দর সুন্দর কথাবার্তা শুনেন, শুনেই ফট করে এখান থেকে অর্ডার দিয়ে ফেলেন। কেন নেবেন ভাই? একটু যাচাই করেন না যে আমি আমি এই যে লসের পরে লসের সম্মুখীন হন, হওয়ার পর রাব্বি ভাইকে ফোন দেন, রাব্বি ভাই বাচ্চা নিয়েছিলাম এখান থেকে সঠিক বাচ্চা পাই নাই। কেন বাচ্চা পাবেন কেমন? আপনি তো তাক্বওয়া হাঁসের খামার থেকে তো বাচ্চাটা নেন নাই। যদি তাক্বওয়া হাঁসের খামার থেকে নিতেন তাহলে ফিডব্যাকটা আপনি ভালো পেতেন। তারপরে ভাই নিজের কথা নিজে বলতেছি, আপনার নেওয়া দরকার নেই। যদি আপনার মনে হয় আমার কথা আপনি বাদ দেন, আমাকে বাদ দেন, যদি আপনি হাঁস বা ভালো পান, হাঁসের বাচ্চা যদি ভালো পান তখন আপনি নেবেন। এর ছাড়া ভাই নেওয়ার দরকার নাই। আমি মিষ্টি মিষ্টি কথা বলে আমি বিক্রি করতে পারি, আমি আমার দ্বারা হয় না ভাই। আমি সত্য বলে বিক্রি করবো না তো এগুলো সব মারা যাবে, আমার আপত্তি নাই, আমাকে আল্লাহ দিবে, আপনি আপনি দিবেন, আমাকে আল্লাহ দিবে। যাই হোক, ব্যাক টু ভিডিও, যে কথাগুলো বললাম সেগুলো মনে রাখবেন, পানিটা এইভাবে দিবেন, খাবারটা মেনটেন করবেন, না বলতে তো ফোনই দিবেন ইনশাল্লাহ। তো বেশি কথা বাড়াবো না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, ভালো রাখুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।